আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার প্রিয় আপু দিদিরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তুর্কি স্টাইলে কীভাবে ডিম রান্না করি আপনারা দেখেন। এখানে পেঁয়াজ, টমেটো, টমেটো পেস্ট, এখানে আমি মশলা নিয়েছি, এখানে ডিম নিয়েছি, এখানে চিজ নিয়েছি। আমি কিভাবে রান্না করি আপনারা দেখেন। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে, পেঁয়াজ ভাজানো শেষ, দিয়ে দিলাম টমেটো। এখন দিয়ে দিব ডিম। চিজ দেওয়া শেষ, এখন ঢেকে দিব। 2 মিনিট পর নামিয়ে নিব। এটা আমার ডিম হয়ে গেছে, ফাইনাল লুক।